আমরা দেখছিলাম যে রাসল সালিহ আসাল্লাম শিক্ষা দিয়েছেন বিল্লাহ যদি চাইতে হয় তাহলে শুধু আল্লাহর কাছেই চাইবে যদি প্রার্থনা করতে হয় শুধু আল্লাহর কাছেই প্রার্থনা করবে আর দ্বিতীয় যে বিষয়টা তোমার একে থাকবে যে আল্লাহর ইচ্ছার বাইরে তোমার মঙ্গল অমঙ্গল কেউ করতে পারে না আল্লাহর ফয়সালাই চূড়ান্ত এ দুটো বিষয় আমরা বিস্তারিত হাদিসের আলোকে আলোচনা করেছি আজকে আল্লাহ কাছে কিভাবে চাইতে হয়। শুধুই কাছে চাইতে হয়। এর উপরে একটা লম্বা হাদিস দীর্ঘ হাদিস আলোচনা করার চেষ্টা করব আল্লাহ আমিন শাহী বখারি সাহে মুসলিম অন্যান্য সকল কেতাবের হাদিসে রসল্লাহ সালিহ্লাম আমাদেরকে বলেছেন হজরত আবদুল্লাহ অমর রদি আল্লাহ আনহুর সূত্রে বর্ণিত তিনি বলছেন রাহসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহুয়াসাল্লাম আমাদেরকে বলেন ইনতালা কাতালা তুনা ফারিম ইম্মান ক না কাবলকুম হাত্তা আ মল্লবী তু ইলাঘার রাসূল্লা সাল্লাহ আলিহুয়াসাল্লাম বলছেন তোমাদের আগের জামানার জন মানুষ দেশ ভ্রমণে বেরিয়েছিল বিজন মরুপ্রান্তরে চলতে চলতে এক সময় তারা একটা গুহার ভিতরে আশ্রয় নেয় কেন আশ্রয় নেই অন্য হাদিসে বলা হয়েছে যে বৃষ্টি শুরু হয় আশেপাশে জনবসতি কিছুই ছিল না তারা বাধ্য হয়ে একটা গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল রসুল্লাহাম বলছেন ফান হাদারাত সখরাতুম মিনাল জাবাল হঠাৎ উপর থেকে একটা বড় পাথর নেমে এসে তাদের গুহার মুখে পড়ে ফানসাদ আলী হিমুল গার তাদের গুহার দরজাটা সম্পূর্ণ বন্ধ করে দিল তারা একেবারে গুহার ভিতরে আটকা পড়ল আমরা সহজেই অনুভব করতে পারছি এই তিনজন মানুষের জীবন্ত কবর হয়ে গেল বিজন মরুভূমির প্রান্তরে পাথরে পাহাড়ের ভিতরে পাহাড়ের গুহার ভিতরে উপর একটা পাথরে আটকা পড়ে গেছেন কোনোভাবেই যে পাথরকে নড়ানো যায় না এই তিন ব্যক্তি একটু আগেই যারা জীবনের কল্পনা করছিলেন পিতামাতার কথা গল্প করছিলেন সন্তানের কাছে ফিরে যাওয়ার স্বপ্ন দেখছিলেন মুহূর্তের ভিতরে তারা নিজেদেরকে মৃত হিসেবে গণ্য করলেন আর জীবনে কারোর সাথেই দেখা হবে না বড় ভয়ঙ্কর বিপদ জীবিত অবস্থায় মৃত্যুর জন্য অপেক্ষা করার মতো বিপদ এই বিপদে তারা কি করলেন আর বিপদ থেকে উদ্ধার পেলেন কি করে মোমেন কিভাবে বিপদে পড়লে উদ্ধার পাবে রাসুল্লাহ শেখালেন আমরা একটু কল্পনা করি যদি আমাদের দেশের কোনো মানুষ এই ধরনের বিপদে পড়ত মুসলমান মানুষ তাহলে প্রথমেই তার চেতনা হতো হয়তো মানত করি অথবা কোনো পীর বুজুর্গ অন্যান্যদের ওসিরায় দিয়ে আল্লাহর কাছে দোয়া চাই অথবা কোনো পীর বুজুর্গ আলেমল আমাকে ডাকতে শুরু করি আমাদের দেশের অনেক মানুষ এরকম করে থাকেন কিন্তু মোমেনের পীর বুজুর্গ আউলিয়া কেরামদেরকে মহাব্বত করবে তাদের কাছে সাহাচর্জের মাধ্যমে দিন শিক্ষা করবে কিন্তু তার চাওয়া পাওয়া সবকিছুই তো একমাত্র আল্লাহর কাছে যে কথা প্রতিদিন আমরা সাক্ষ্য দিই ইয়া কানা আবুদু ইয়া কানাইন হে আল্লাহ শুধুমাত্র আপনারই এবাদত করি আর শুধুমাত্র কেবলমাত্র আপনার কাছেই আমরা সাহায্য চাই রসুল্লাহ সাল্লাম বললেন এই তিন ব্যক্তি পরস্পরে কথা বলতে লাগলেন কালু ইন্না হুলাইন কুম

আমরা জীবনে যে নেক আমল করেছি বে আমিল না হায়াতে না আমাদের জীবনে সবচেয়ে যে আমলটা মনে হয় আল্লাহর কাছে প্রিয় হতে পারে এই আমলের ওসিলা দিয়ে আল্লাহ কাছে দোয়া করব। তাহলে দোয়াটা হবে কেবলমাত্র আল্লাহর কাছে ডাকতে হবে কেবলমাত্র আল্লাহকে এবং এই ডাকার জন্য আল্লাহ তালার কাছে আমলের ওসিলা দেওয়া এটা দোয়া কবুলের অত্যন্ত বড় বিষয় কোন আমলের ওসিলা তারা দিলেন রাসুল্লাহ সালাহাম বলছেন খাল রাজুম মিনহুম আল্লাহুম্মা কানা লি আবওয়ান শাইখান কাবীরানি ওয়া কুনতু লা আগবুক ক্বাবলাহুমা আহলান ওয়ালা আল্লাহ আমার পিতামাতা বৃদ্ধ হয়ে গিয়েছিলেন আমার সাথেই বসবাস করত আমার পেশা ছিল পশুচারণ আমি আমার উট ছাগল নিয়ে মরুভূমিতে বেরিয়ে পড়তাম সন্ধ্যায় ফিরে এসে উট ছাগল দহন করে দুধ নিয়ে ঘরে যেতাম তবে আমার আব্বা আম্মাকে দুধ পান করানোর আগে আমি আমার স্ত্রী সন্তান বা কাজের মানুষদের কাউকে কোনো খাদ্য খেতে দিতাম বা না আলবসা অমান। একদিন মরুভূমিতে খাদ্য পাড়া খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে গেলাম দূরের মরুভূমিতে যে ছাগল এবং উট ছেড়ে দিয়ে তারা খেতে লাগলো যখন ফিরে আসলাম তখন রাত হয়ে গেল আমি যখন দুধ দহন করে বাড়িতে ঢুকলাম তখন আমার আব্বা আম্মা ঘুমিয়ে গিয়েছে আন হুমা ও আন আকবে কবল হুমা আহলান ওমান আমি যে তাদের ডেকে বৃদ্ধ মানুষ একেবারেই বৃদ্ধ মানুষ হঠাৎ ঘুম থেকে ডেকে তুলবো এটাও আমার ভালো লাগলো না আবার আব্বা আম্মার আগে আমি স্ত্রী সন্তানদেরকে খেতে দেব দুধ খাওয়াবো এটাও আমার ভালো লাগলো আমি দুধের পাত্র নিয়ে তাদের মাথার কাছে বসে থাকলাম যে তারা ঘুম থেকে উঠলে আমি তাদেরকে দুধ খাওয়াবো এবং তারপরে আমি সন্তানদেরকে দুধ খাওয়াবো এভাবেই চলতে লাগলো রাত পুয়ে গেল বাচ্চাগুলো আমার পায়ের কাছে কানতে কানতে ঘুমিয়ে পড়লো সকালবেলা আব্বা আম্মা ঘুম থেকে উঠলেন আমি তাদেরকে দুধ খাওয়ালাম তারপরে আমি সন্তান আল্লাহ আলাম। আল্লাহ আপনি যদি জানেন। যে আমি এই যা কিছু করেছিলাম সব আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করেছিলাম আর কোনো উদ্দেশ্য করেনি আপনি আব্বা আম্মাকে স্ত্রী সন্তানের চেয়ে বেশি মর্যাদা দিলে আপনি খুশি হন আব্বা আম্মার খেদমত করলে আপনি খুশি হবেন আব্বা আম্মার খেদমতের মাধ্যমে আপনাকে খুশি করার জন্যই যদি কাজটা করে থাকে আপনার পছন্দ হয়ে থাকে আমার এই কাজের ওসিলায় আমাদের এই যে বিপদে পড়েছি ভয়ঙ্করতম বিপদ এই বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করে দেন আর এই কথা বলার সঙ্গে সঙ্গে বানহাদাতের সখরাতু কালিয়লান এই পাথরটা একটু সরে গেল কিন্তু তাদের তিনজনের বেরোনোর মতো পথ হলো না এরপরে দ্বিতীয় ব্যক্তি দোয়া করতে লাগলেন আল্লাহম্মা কান আলী এবনাত আমিন আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিলেন

এরপর সে অনেক জায়গায় অর্থ সন্ধান করে না পেয়ে আমার কাছ থেকে টাকা নিল আমি তাকে একশত শত পঁচিশটা স্বর্ণ মুদ্রা দিলাম কোন কোন বর্ণনায় এক শত বিশটা স্বর্ণ মুদ্রা দিলাম কিন্তু এরপর আমি যখন তাকে স্পর্শ করতে গেলাম সে কাঁদলো এবং আমাকে বলল আল্লাহকে ভয় করো এমন কিছু করো না যে তোমার জন্য জাহান নাম আমার জন্য জাহান নাম হয় আয় আল্লাহ যখন ওই মেয়েটা জাহান নামের কথা বলল আপনার নাম নিল আমার ভিতরে আপনার ভয় আসলো আমি মেয়েটাকে ওই একশত বিশ স্বর্ণ দান করে দিয়ে সেখান থেকে চলে এসেছি ওই মেয়ের প্রতি আকর্ষণ আমার সবই ছিল কিন্তু আপনার ভয়ে আমি সকল অবৈধ কর্ম পরিত্যাগ করেছিলাম আল্লাহ আপনি যদি পছন্দ করে থাকেন আপনার ভয়ে আপনাকে খুশি করতে এই আমার অবৈধ কর্ম পরিত্যাগ তাহলে পারে আপনি এই কর্মের অশিলায় আমাদের এই বিপদটা কাটিয়ে দেন সঙ্গে সঙ্গে পাথরটা আরেকটু সরে গেল কিন্তু বেরোনোর মতো জায়গা হলো না এবার তৃতীয় ব্যক্তি আল্লাহ তা তালার কাছে দোয়া করছেন আল্লাহম্মা ইনকুন তালমু আন্নি ইস্তার জার তু আজিরান উজারা আল্লাহ আমি কিছু শ্রমিককে ভাড়া করেছিলাম তারা সারাদিন কাজ করেছিল আমি তাদের বেতনও দিয়ে দিয়েছিলাম বেতন কত ছিল কোন কোন হাদিসে বখারি মুসলিম ফারাক মিন আরুজ ধান চাউলের একটা বড় কাঠা এক কাঠা বা কাঠা পরিমাণ পাত্রের ধান আমি তাকে সারাদিন কাজ করলে দেব এই চুক্তিতে তাদের সাথে কাজ করলো সারাদিন পরে কাজ শেষে একজন একজন শ্রমিক তার মজরি না নিয়ে চলে গেল কেন চলে গেল সাহি বোখারি মুসলিমের বর্ণনায় বিস্তারিত বর্ণনা নেই কিন্তু মুসনাদ আবিয়া আলা আল মাউসলিতে আবু ইয়া আলা মাউসলি যে বর্ণনা এনেছেন সেখানে তার চলে যাওয়ার কারণটা উল্লেখ করা হয়েছে তিনি বলছেন আল্লাহ আমি ওদেরকে সকালবেলা নিয়োগ দিয়েছিলাম যে তোমরা সারাদিন কাজ করলে তোমাদেরকে এক কাটা করে ধান দেওয়া হবে এরপরে প্রায় যখন দুপুর হয়ে গেল অনেকটা বেলা হয়ে গেল তখন একজন শ্রমিক ছুটে আসলো আমার কাছে যে ভাই আমার বাড়িতে বিপদ খুবই বিপদ টাকার দরকার আজকে কোথাও কাজ পাইনি আপনি যদি আমাকে একটু কাজ দেন আপনি আমাকে যা বেতন দেবেন অর্ধেক দিনের জন্য আমি তাই মেনে নেব কিন্তু আমার কিছু টাকার দরকার আমি তার আবেদনে খুব ব্যথিত হয়ে তাকে বললাম তুমি কাজ করো যা হয় আমি তোমাকে কিছু দেব। লোকটা কাজ করলো আমি শ্রমিকদের কাছে ছিলাম লোকটা এত ভালো কাজ করলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে অন্যান্য শ্রমিকেরা যতটুকু কাজ করলো ওই শ্রমিকটা অর্ধেক দিনেই তার চেয়ে বেশি কাজ করলো আমি খুশি হয়ে অন্য শ্রমিকদের যে মজুরি দিলাম ওই শ্রমিককেও সেই মজুরিই দিলাম এতে ওই সকাল থেকে যারা কাজ করেছে ওদের ভিতরের একজন শ্রমিক খুব ক্ষেপে উঠলো যে এ কেমন ইনসাফ দিন কাজ করে এক কাটা ধান আর ও অর্ধেক দিন কাজ করে এক কাটা ধান এতে ইনসাফ হলো না আমি বললাম আপনাদের সাথে যে চুক্তি ছিল এক কাটা আমি তো দিয়ে দিছি আর একে যদি আমি একটু বেশি দিই লোকটা ছিল রক্তটা সে রাগ করে আমার সাথে আপনার আপনি হাজিরা নেবই না না বেতন বলে চলে গেল আমি তার এই শ্রমের মজুরিটা আমি বিনিয়োগ করলাম কাজে লাগালাম লোকটা আমার উপর রাগ করে চলে গেল আমি যদি তার টাকাটা কাজে লাগাই তাহলে পারে লোকটা খুশি হবে তাকে আমি বেশি করে দিতে পারবো কিভাবে কাজে লাগানো হলো কোন কোনো বর্ণনায় আসছে আমার জমিতে তার একটার একটা ধান বপন করে দিলাম লোকটা আসলো না কয়েক মাস পরে ধান যখন হলো আমি সেই ধান বিক্রি করে আমি একটা গরু কিনলাম সেই গরুর বাচ্চা হলো অনেক পশু আমার কাছে হয়ে গেল অনেক দিন পরে লোকটা ফিরে আসলো ফিরে আসার পরে লোকটা বলল ইয়া আবদাল্লাহ আ তিনি আজ উজরাতি আল্লাহর বান্দা আমি আপনার কাছে একদিন কাজ করেছিলাম আমার সেই পারিশ্রমিকটা দান করেন আমার পারিশ্রমিকটা দিয়ে দেন আমি তাকে চিনতে পারলাম বললাম যে তুমি যত মাল সম্পদ কুল্লুমা তারা সাইডে দিয়েছে আলাদা করে এই যে গরু ছাগল ভেড়া শ্রমিক সব তোমার লোকটা আবার রেগে গেল যে আব্দাল আল্লাহর বান্ধা আমার সাথে উপহাস করুন আর কি মেলো না আমি তো তোমার কাছে মাত্র এক কাটা ধান পাবো আমি তাকে বুঝালাম যে তোমাকে খুশি করতে তোমার উপকার করার আমি সেই তোমার বিনিয়োগ করেছিলাম ফসল ফলিয়েছিলাম নিয়েতে তার থেকে গরু কিনেছি তার থেকে এত কিছু হয়েছে লোকটা সব সম্পদ তার গরুগুলো ছাগলগুলো সব নিয়ে আমাকে একটা সুক্রিয়া থ্যাংক ইউ দিল না সব নিয়ে চলে গেল ওই লোকটা দোয়া করছে আল্লাহ আমি ইচ্ছা করলে তার কাছে বলতে পারতাম যে তোমার সম্পদ আমি পালন করেছি অর্ধেক আমাকে দিয়ে যাও অথবা কিছু আমাকে দিয়ে যাও আমি বলিনি কারণ আল্লাহ তুমি জানো যে তোমার সন্তুষ্টি অর্জনের জন্য আমি এই কাজটা করেছিলাম তুমি যদি আমার এই কর্মে খুশি হয়ে থাকো তাহলে আমাদের এই বিপদটা কাটিয়ে দাও সঙ্গে সঙ্গে পাথরটা সরে গেল পথ ফাঁকা হয়ে গেল তারা তিনজন গোহা থেকে বেরিয়ে সম্মানিত দর্শক আমরা এখানে বুঝতে পারছি কয়েকটা বিষয় প্রথম যে বিষয় বুঝতে পারছি যে বিপদে পড়লে তো ডাকতে হবে একমাত্র আল্লাহ তাহালাকেই আমরা জানি হজরত ইউনুস আলি ইসালাম কঠিনতম বিপদে পড়েছিলেন এই তিনজন যেমন জীবন কবরে কবরে চলে চলে গিয়েছিল বিশাল মাছ তাকে গিলে ফেলেছে জীবন্ত কি পেটের ভিতরে চলে গিয়েছেন কিছু সময়ের ভিতরেই অক্সিজেন মন্দ হয়ে পরিপাক্রিয়ার মাধ্যমে তিনি মৃত্যুবরণ করবেন তার আর কিছুই থাকবে না এই কয়েক মুহূর্তে যে সময়টুকু পেয়েছিলেন তিনি আর কোন চিন্তা করেননি, কোনো অসিলার চিন্তা কারোর কার মানতের চিন্তা করেননি তিনি বলেছিলেন চাওয়ার মতো দেওয়ার মতো বিপদ কাটানোর মতো আশ্রয় চাওয়ার মতো কেউ নেই আমি অন্যায় করেছি আপনি আমাকে বৃহত্তি উদ্ধার করে সম্মানিত দর্শক তাহলে ইউনুস আলহাল্লাম যেভাবে কঠিনতম বিপদে পড়ে শুধুই আল্লাহর দিকে মোতাবাজা হয়েছিলেন আল্লাহর কথাই চিন্তা করে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন ঠিক তেমনই রসুল্লাহ সাল আলী আসাল্লাম আমাদেরকে শেখালেন যে কঠিনতম বিপদে পড়েও অন্য কারোর চিন্তা করার সুযোগ মুমিনের থাকতে পারে না মুমিন একমাত্র সাহায্য চায় আল্লাহ তালার কাছে তাই এই তিনজন আল্লাহ তালার কাছে সাহায্য চেয়েছে এবং আল্লাহ তালার কাছে সাহায্য চেয়ে তার নাজাদ পেয়েছে বড় কষ্ট লাগে যে আমরা সমাজে অনেক গল্প শুনি যে অমুকের কাছে সাহায্য চেয়ে অমুক মাজারে মানত করে অমুক দরগায় যে অমুক ঠাকুরের কাছে যে অনেকর বিপদ কেটেছে এটা হয়েছে সেটা হয়েছে খুঁজতে গেলে পাওয়া যায় না সত্য মিথ্যা আল্লাহ জানে মানুষের লোক আচার লোক কথা আমরা বিশ্বাস করি অথচ মোহাম্মদ রসোল্লাহ সাল আলহাম বলছেন যে একমাত্র আল্লাহর কাছে চেয়ে মানুষ মুক্তি পেয়েছে সকল বিপদ কেটে গেছে আল্লাহ কোরআন আনকারিমে আমাদেরকে শিখিয়েছেন যে একমাত্র আল্লাহর কাছে চেয়ে মানুষ সকল বিপদ থেকে মুক্তি পেয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা আল্লাহর এবং আল্লাহ রসুল সাল্লাহ আলিহ কথাটাতে আস্থা আনতে পারি না সাধারণ মানুষদের কথায় আস্থা। আমাদের ইমানের দুর্বলতা একটা বড় দিক। যে যে কোনো বিপদ হলেই আমরা তাড়াহুড়ো করি ব্যস্ত হয়ে পড়ি অন্য মানুষের কাছে যায়, কবিরাজের কাছে যায়, ফকিরের কাছে যায়। বিপদ আপদে আল্লাহকে ডাকতে হয়। চিকিৎসা, জাগতিক সাহায্য এগুলো আমরা করব। কিন্তু অলৌকিক কিছু পাওয়ার জন্য তন্ত্রমন্ত্র নয় আল্লাহর কাছে চাইতে হয়। আল্লাহর কাছে চাইলে কি লাভ? প্রথম কথা যে আল্লাহর কাছে বিপদে চাইলে আমরা এই যে চাওয়া সবচেয়ে বড় এবাদতের মাধ্যমে এই বিপদও আসে বিপদ চলে যায় কিন্তু এই ফাঁকে আমরা আল্লাহর অলি হয়ে যাই অর্থাৎ আমরা যে শুধু আল্লাহর কাছে চাইলাম কানতে লাগলাম শেষ দেয় যে হাত তুলে এই যে আল্লাহর দিকে আমাদের মনটা রুজু হলো আমরা আল্লাহর অলি হয়ে গেল আর দ্বিতীয় যে লাভটা হয় বিপদরা কেটে যায় যেটা কোরআন এবং সুন্নার সাক্ষী দিচ্ছে দ্বিতীয় যে বিষয়টা আমরা হাদিস থেকে জানতে পারলাম যেটা সুলল্লা সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে শেখালেন যে বিপদে আমরা আল্লাহকে ডাকবো যদি আমাদের মনের আবেগ থাকে আমরা ওসিলা দেব কিসের আমাদের জীবনের নেক আমলগুলো আসলে আমরা মনে করি আল্লাহ এবং মান্দার মাঝখানে কোনো মধ্যস্থ লাগে এইটা হলো শিখ তবে শেখার উপকরণ লাগে একজন উস্তাদের কাছে শিক্ষা করা বীর সাহেবের কাছ থেকে শিক্ষা করা আলেমের কাছে শিক্ষা করা এগুলো উপকরণ মধ্যস্থ ওসিলা শব্দটাই আমরা ভুল বুঝি ওসিলা শব্দটা আরবিতে এর অর্থ হলো নৈকট্য আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ ব্যাখ্যা করব আর নৈকট্যের উপকরণকে অনেক সময় অসিলা বল আমরা আল্লাহ তালার কাছে যাইতে আল্লাহ তালার কাছে চাইতে যে অসিলা দেব সেটা হলো নেক আমল আমার কর্ম অন্যের কর্মের অসিলা দিয়ে কেউ না যাতে পাই না তাই যদি হতো তাহলে মোহাম্মদ রসোল্লাহ সাল্লামের বৃহত্তম চাচা আবু তালেব যিনি মায়ের চেয়েও আপন ছিলেন বাবার চেয়েও আপন ছিলেন যিনি জীবন দিয়ে তাকে রক্ষা করেছিলেন তিনি কিন্তু তার ভাতিজার আমলের ওসিলা দিয়ে ভাতিজার মহাব্বতের ওসিলা দিয়ে নাজাত পেতে পারবেন না নাজাত পেতে হলে যেটা নিজের কর্ম লাগবে নবীকে ইমান এনেছি ভালোবেসেছি ইত্যাদি আর এই জন্যই আল্লাহ তালার কাছে দোয়া কবুলের জন্য যেটা আমাদের কাজে লাগে সেটা হলো নিজের আমল আমরা জীবনে যদি ভালো আমল করতে পারি বিপদে পড়লে সেই আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে কোন আমল না থাকলে আল্লাহ তোমার নবীকে মহব্বত করি কিছুই করতে পারি না তার উপরই মানে নেছি আল্লাহ সেই ওসিলায় আমাকে মাফ করে দাও আমার বিভদ্রা কাটিয়ে দাও এগুলো আমাদের কর্মের ওসিলা তৃতীয় যে বিষয়টা আমরা এই হাদিস থেকে শিখলাম সেটা হলো যে নেক আমলের পর্যায়ে রয়েছে নেক আমলের ভিতরে আল্লাহর কাছে যে আমলের ওসিলা দিলে আল্লাহ আবাদত কবুল করেন দেখেন এখানে তিনটে আমলের ওসিলা দেওয়া হয়েছে তিনটের একটাও তাহাজুতের নামাজ নয় জিকির অজিবা নয় তরিকা তাসাউফ নয় রোজা রাখা নয় এগুলো নয় মানুষের উপকার পিতা মাতার থেকে বিরত থাকা যৌবনের শক্তিকে নিয়ন্ত্রণ করা এই জাতীয় আবাদত গুলোর দিলে দিলে তালা আমাদের বিপদগুলো কাটিয়ে দেন এটা আমরা এই হাদিস থেকে শিখলাম ইনশাআল্লাহ আল্লাহ এই যে জনকল্যাণমূলক কাজের কত বরকত জনকল্যাণমূলক কাজে মানুষের খেদমতে পিতামাতার খেদমতের মাধ্যমে আমরা কত কিছু পেতে পারি এ বিষয়ে পরবর্তী আলোচনায় পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন অমাতফিক ইসল আহমিন আসসালামু আলিক